গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। একটু দুঃখিত, তোমাদের সঙ্গে প্রতিদিন ভিডিও শেয়ার করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে ভিডিও শেয়ার করতে, কারণ নেটওয়ার্ক নেই, খুবই কষ্ট করে ভিডিও দিচ্ছি। চলে আসলাম সন্ধ্যেবেলায় ঘুরতে লোকনাথ মন্দিরে, বাড়ির কাছেই লোকনাথ মন্দির। কি সুন্দর লোকনাথ মন্দিরটা দেখেছো, ভালোই লাগে আমার। অন্যদিন খুব ভিড় থাকে, আজকেই এক্ষুনি বন্ধ হয়ে যাবে, 8টার দিকে বন্ধ হয়ে যায়। আমি প্রায় 8টা 7:45টার দিকে এসেছি, কিন্তু ভিড়টা নেই। তার পাশে শিব মন্দিরটাও ভালো হয়েছে, খুব ভালো লাগে এটাও দেখতে। এটা গঙ্গার কাছে, আমাদের পুরো বাড়ির কাছাকাছি। তার পাশে হচ্ছে একটু দূরে গিয়ে হচ্ছে কালী মন্দির। কালী মন্দিরে চলে আসলাম। এখন কালী মন্দিরে গিয়ে একটু বসবো, পুজো হচ্ছে কালী মন্দিরে, ব্রাহ্মণ পুজো করছে। আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। আমি প্রতিদিন ভিডিও দিতে পারবো না, যেদিন ভিডিও দেবো একটু দেখে নিও।